সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল Ecuador. বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে রণক্ষেত্র রাজধানী কুইটো। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। Ecuador এর প্রেসিডেন্ট Daniel Navoa সম্প্রতি নতুন আর্থিক নীতি প্রণয়ন করেন। আদিবাসী, শ্রমিক ও শিক্ষকদের সংগঠনের অভিযোগ, সরকারি কর্মচারীদের বেতন কমাতে প্রণয়ন করা এই নীতির কারণে চাকরি হারিয়েছেন বহু মানুষ। এর প্রতিবাদে শুক্রবার সড়কে র্যালি বের করে বিভিন্ন সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ। র্যালিটি কুইটোর কেন্দ্রে পৌঁছালে ছত্রভঙ্গ করতে আন্দোলনকারীদের ওপর কাদানে গ্যাস নিক্ষেপ করে পুলিশ। এ সময় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা। ব্যয় সংকোচন, দুর্নীতির প্রতিবাদে ফিলিপিন্সেও বিক্ষোভ হয়েছে। শুক্রবার দেশটির রাজপথে নামেন শত শত মানুষ। ক্লাস পরীক্ষা বর্জন করে যোগ দেন শিক্ষক শিক্ষার্থীরাও।
Alto a un gobierno autoritario, a un gobierno mentiroso y a un gobierno incapaz.
সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। ফিলিপিন্সের এ অবস্থার জন্য আমরা প্রতিনিধি পরিষদের সদস্যদের দায়ী করছি না।
Quiere gastar ochenta millones de dólares en una consulta popular, chantajeando a la Corte, el único espacio que no se ha tomado.
Marcos সরকারের যোগসাজশ না থাকলে এ ঘটনা ঘটার কথা না।
Una consulta popular que no va a
সম্প্রতি দেশটির কংগ্রেসের তদন্তে বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প ঘিরে দুইজন সিনেটরের দুর্নীতির অভিযোগ ওঠে। গেল মঙ্গলবার অভিযোগের সত্যতা মেলার পর ক্ষোভে ফুঁসে ওঠে দেশটির জনগণ। এদিকে এই ঘটনা তদন্তে স্বাধীন কমিশন গঠনের পাশাপাশি প্রকল্পের দুর্নীতি রোধে আরও কঠোর হওয়ার আশ্বাস দিয়েছেন ফিলিপিন্সের President Marcos Junior. Nasrin Rumi, Somoy Sangbad.